DictionaryYT at dictionary it. Cup cup শব্দটি সাধারণভাবে বোঝায় একটি ছোট পাত্র, যা দিয়ে আমরা তরলজাতীয় পানীয় যেমন চা, কফি বা জল পান করি। এটি সাধারণত একটি হ্যান্ডেলের হাতল সঙ্গে আসে যাতে করে ধরা সহজ হয়। কাপ নানা উপাদানে তৈরি হতে পারে, যেমন সিরামিক, কাচ, প্লাস্টিক বা ধাতু। দৈনন্দিন জীবনে এটি ব্যবহৃত হয় শুধু পানীয় গ্রহণের জন্যই নয়, অনেক সময় তা প্রতীকী অর্থেও ব্যবহৃত হয়, যেমন world cup মানে একটি প্রতিযোগিতার পুরস্কার বা ট্রফি। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি কাপ থেকে, যা আবার ল্যাটিন cupa অর্থ পাত্র থেকে এসেছে। Synonyms সমার্থক শব্দ। মাগ, মাগ সাধারণত একটু বড় এবং মোটা কাপ। গবলেট, গোবলেট স্টেমযুক্ত পানীয় পাত্র। Antonyms বিপরীত শব্দ। এই শব্দের তেমন সরাসরি বিপরীত নেই, তবে bottle বোতল বা jug জগ তুলনামূলক বড় তরল পাত্র বোঝাতে ব্যবহৃত হয়। সংক্ষেপে, কাপ একটি প্রাত্যহিক ও প্রয়োজনীয় সামগ্রী যা আমাদের জীবনের ছোট ছোট আরামদায়ক মুহূর্তের সঙ্গে জড়িয়ে আছে।